আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে ফ্যামিলি আনছেন, অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে কিভাবে এই ফ্যামিলি ভিসাগুলোর মেয়াদ বাড়াবেন বা আপডেট করবেন, যে আমরা প্রতি তিন মাস পর পর কিন্তু মেয়াদ বাড়াতে হয়, তাহলে কিন্তু আপনি রাখতে পারবেন না। কীভাবে এই মেয়াদটা বাড়াবেন যাতে আপনি কোনো মক্তবে না যাওয়া লাগে, আপনি নিজে চাইলে সব কিছু করতে পারেন, সেই সিস্টেমটা দেখিয়ে দেওয়ার জন্য। তো আমি ল্যাপটপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটা দিয়েও করতে পারবেন।
তো আমি প্রথমে অপশনের মধ্যে লগ ইন করে নিই। আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড বা অ্যাকাউন্ট নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অপশন লগ ইন করে নেবেন। দেন ক্যাপচার কোডটা দিয়ে লগ ইনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এবার আমরা চলে যাব, প্রথমে এটি আরবি আছে যেহেতু আমি ইংলিশ করে নিই, ইংলিশ অটোমেটিক ট্রান্সলেশন করতে পারবো, অথবা ইংলিশে ক্লিক করলে ইংলিশ হয়ে যাবে। দেন আমরা এখানে ফ্যামিলি মেম্বার্স এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন visit visa extension, এটাতে আমরা ক্লিক করব। দেন এটাকে যেহেতু এখানে যে একটা নিয়ম কানুন আছে, যদি আপনি পড়তে চান, আমি এটাকে প্রথমে বাংলা করে নেই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আমি এটাকে এবার ল্যাঙ্গুয়েজ বাংলা, আমি বাংলা করে দিলাম, ট্রান্সলেশন করে দিলাম। এবার এখানে যেই নিয়মটা আছে আপনার নিয়মটা অবশ্যই দেখে নেবেন, কারণ এখানে উল্লেখ করা হয়েছে যে আপনার যেই ভিসাটা বাড়াবেন তার অবশ্যই সাত দিন আগে, মানে সাত দিন মেয়াদ থাকতে হবে, তার আগে আপনি বাড়াবেন। আর অবশ্যই যদি আপনি কোনো কারণে না বাড়াতে না পারেন, তো অবশ্যই যেদিন ভিসার মেয়াদ শেষ সর্বোচ্চ আপনি দুদিন সময় পাবেন। এরপরও যদি আপনি ভিসাটা মেয়াদ না বাড়ান তাহলে কিন্তু আপনার যে আকামার উপরে এই লোক আসবে সে আকামার উপরে কিন্তু জরিমানা আসবে এবং আপনার ফ্যামিলি মেম্বার যাকে আনছেন তাকে কিন্তু সৌদি আরবে আর থাকতে দেওয়া হবে না, এবং পরবর্তীতে যাওয়ার পরে যে আবার আসতে চেষ্টা করবে তখন কিন্তু অনির্দিষ্টকালের জন্য তার ভিসা আর দিবে না, মানে বন্ধ করে দেওয়া হবে। এবার আমরা এগিয়ে যান, এখানে ক্লিক করব, মানে আমরা পরের ধাপে যাব। পরের ধাপে আসার পর এখন এখানে দেখেন, এখানে তিনটা সিস্টেমে আমরা ভিসাটার মেয়াদ বাড়াতে হবে এবং তিনটা সিস্টেমের মধ্যে এখানে দেখেন এখানেও কিন্তু মেসেজ দেওয়া আছে অবশ্যই আপনার ভিসা আপডেট করার আগে সাত দিন মেয়াদ থাকতে হবে। তো যাই হোক, এখানে আমরা দেবো এলিজিবল ফর এক্সটেনশন, এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এবার আপনার নিচে দেখতে পারবেন আপনার যে ব্যক্তিকে আনছেন সেই ব্যক্তির পুরো তথ্য এখানে দেওয়া আছে। তো এখানে তথ্যের মধ্যে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে দেখেন এটা হচ্ছে নাম, দেন এখানে হচ্ছে পাসপোর্ট নাম্বার, দেন এটা হচ্ছে ভিসা নাম্বার, দেন এটা হচ্ছে বর্ডার নাম্বার, দেন এখানে হচ্ছে ডেট এবং এটা হচ্ছে এক্সপায়ার ডেট। অবশ্যই আপনাকে এক্সপায়ার ডেট হওয়ার আগে কিন্তু আপডেট করতে হবে। যাই হোক, এখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আপনি দেখে নেবেন। এটা দেখেন আজকে চব্বিশ তারিখ, আর আমার এটা মেয়াদ শেষ হবে ছাব্বিশ তারিখ, মানে আর একদিন আছে মেয়াদ। এবং এখানে কিন্তু একটা আইডি শো করতেছে, মানে একজন ব্যক্তি এই লোকের আছে। আর আপনারা এরকম আসলে আপনার যদি একাধিক ব্যক্তি হয়, দুজন তিনজন পাঁচজন হয় যদি, তাহলে কিন্তু এখানে যতজন আছে সবার একটা শো করবে এবং প্রত্যেকের border number, passport number, visa number সব কিছু কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। একজনেরটার সাথে কিন্তু আরেকজনেরটা মিলবে না। এবং আপনি যখন ভিসাটা আপডেট করবেন তখনও কিন্তু আপনাকে আলাদা আলাদা করে একটা একটা করে করতে হবে। আপনি যদি একসাথে সবগুলো করতে চান তাও কিন্তু হবে না। এবার এই বিষয়টার দেখেন যে ডাইন সাইডে এক্সটেন্ড লেখা আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু হবে না, কারণ এই বিষয়টা এক্সটেন্ড করানোর জন্য আমাদের কিন্তু তিন ধাপে কাজটা করতে হবে।
তো এছাড়া কিন্তু আপনার এটা হবে না। তো এখানে আসার আগে আমাদের সেই কাজগুলো আগে করে তারপর এখানে আসতে হবে। যাই হোক, তারপর আমি আপনাদের দেখাই। এখানে আমরা যদি ভিসা এক্সটেন্ডে ক্লিক করি, দেখেন এখানে আমার সরি লেখা আসছে। কারণ কি, আমাদের এখানে প্রথমে ইন্স্যুরেন্সটা করাতে হবে। যেই ব্যক্তির নামে ভিসা সেই ব্যক্তির বর্ডার নাম্বার দিয়ে আমরা বর্ডার নাম্বার, পাসপোর্ট নাম্বার এগুলো দিয়ে আমরা ভিসা এক্সটেন্ড করানোর পর আমরা এই কাজটা করতে পারবো। তো আমি এখান থেকে চলে যাচ্ছি। আমি এখান থেকে বের হয়ে আমি ভিসাটা আগে মেডিকেল ইন্স্যুরেন্স করাতে হবে, মানে এই ব্যক্তির মেডিকেলটা আগে করাতে হবে। তো মেডিকেল করার জন্য আমি চলে আসবো এখানে গুগলে একটা চলে আসলাম। গুগলে একটা পেজে এসে এখানে আমরা লিখবো Gulf Union insurance for visit visa. তো এখানে লেখার পর আপনার সামনে এই যে লিঙ্কটা চলে আসবে, এখানে আমরা লিঙ্কে ক্লিক করলাম। তো এই লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ব্যবহার করে সরাসরি সহজে অল্প সহজে যাতে এখানে আসতে পারেন সেই ব্যবস্থাটা করে দিব। তো এখানে আসার পর আমরা দেখেন ভিসা নাম্বার, পাসপোর্ট নাম্বার, আপনার মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার, এই তিনটে জিনিস কিন্তু আপনাকে অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। তো মোবাইল নাম্বার এবং ইমেল নাম্বার এগুলা যে কোনো ব্যক্তির নাম্বার দিলে হবে বা এবং ইমেল নাম্বার দিলেও হবে, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই মনে রাখবেন, আপনি যদি এসটিসি পে এর মাধ্যমে পে করে থাকেন তাহলে কিন্তু এখানে যে ফোন নাম্বারটা ব্যবহার করবেন সৌদি আরবের ফোন নাম্বার, এটা কিন্তু সেই এসটিসি পে থাকতে হবে। যদি এসটিসি পে দিয়ে দেন, আর যদি ব্যাংক কার্ড দিয়ে দেন তাহলে কোনো সমস্যা নাই। তো এখানে আমরা নিচের দিকে এসে প্রসেসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বারটা আমি ব্যবহার করছি সেই ফোন নাম্বারের মধ্যে একটা মেসেজ যাবে ভেরিফিকেশন করার জন্য। তো আমি ভেরিফিকেশন কোডটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার দেখেন এখানে দ্বিতীয় ধাপে দ্বিতীয় ধাপে আমাদের এখানে বর্ডার নাম্বার দিতে হবে। আর দেখেন অটোমেটিকলি কিন্তু এখানে নাম চলে আসছে, পাসপোর্ট নাম্বার চলে আসছে। আর অ্যাড্রেসটা যেহেতু এখানে অলরেডি এই ব্যক্তির আগে একবার ভিসা আপডেট করা হয়েছে তখন কিছু দেওয়া হয় নাই, তো এখন আসলে প্রয়োজন নাই। যাই হোক, এখানে আমরা বর্ডার নাম্বার এবং ভিসার যে এক্সপায়ার ডেট সেটা দিয়ে দিব এবং পলিসি, এই যে এখানে দেখতে পাচ্ছেন পলিসি সিলেক্ট ডেট, এখানে আমরা তিন মাস দিয়ে দিব। তিন মাস করে যেহেতু আমরা ভিসাটা তিন মাস বাড়াবো, তিন মাসে হবে, তার বেশি হবে না। এবং এখানে ভিসা যে এক্সপায়ার ডেট, সেই এক্সপায়ার ডেটটা আমি ছাব্বিশ তারিখ দেখেন এখানে আমি দিয়ে দিলাম। দেন এখানে যা আছে তা থাকবে, সবগুলো নো নো থাকবে, আপনার কিচ্ছু করার প্রয়োজন নাই। এবার লাস্টের নিচে আসলে দেখতে পাচ্ছেন এখানে টোটাল উনচল্লিশ রিয়াল উনত্রিশ পয়সা। আসলে এই যে এখানে যে রিয়ালটা, এটা আসলে বয়সের উপর নির্ভর করে, যাদের বয়স কম তাদের কম লাগে, আর যাদের বয়স বেশি তাদের আসলে বেশি লাগে। এর আগের বার আমি যখন এই বিষয়টা আপডেট করছি তখন কিন্তু মাত্র ষাট রিয়াল লাগছিল, এখন কিন্তু আরও কমছে, এখন মাত্র ধরেন চল্লিশ রিয়ালের কাছাকাছি, চল্লিশ রিয়াল লেগে গেছে। যাক, এখন জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখন এখানে দেখেন ফে নাও, আমরা এখানে সাদাত পেমেন্টের মাধ্যমে করতে পারবো। উপর দিকে আসি, দেখেন এখানে আমরা এখানে যে পেরোল সিস্টেমটা দেখতে পাচ্ছেন, পেমেন্টের সিস্টেমটা, এখানে আসলে আমরা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে পে করতে পারবো, সাদাত পেমেন্টের মাধ্যমে করতে পারবো, এসটিসি পে দিয়েও করতে পারবো। আমি আসলে এসটিসি পেমেন্টের মাধ্যমে করবো। যাক, পে নাও এখানে আমি ক্লিক করি, আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা ব্যাংক কার্ডের মাধ্যমে পে করবেন। যে কোনো ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড এটা লাগবে, তবে অবশ্যই আপনার স্যালারি কার্ড হলে কিন্তু হবে না। তো এখানে আসার পর আপনি ক্রেডিট কার্ডের যে বা ডেবিট কার্ডের যে নাম্বার, কার্ড নাম্বার ষোলো সংখ্যা সেটা দিয়ে দিবেন, কার্ডের এক্সপায়ার ডেট দিয়ে দিবেন, কার্ডের যে অপর সাইডে তিনটা কোড থাকে সিভিভি কোড সেটা দিয়ে দিবেন, এবং যেই কার্ডের যে ব্যক্তির কার্ড সেই ব্যক্তির নামটা এখানে দিয়ে দিবেন। দিয়ে আপনি জাস্ট পে নাতে ক্লিক করলে আপনার একটা কোড আসবে, দেন পে হয়ে যাবে।
যাই হোক, আমি এসটিসি পের মাধ্যমে ক্লিক করলাম, দেন এখানে পে নাওতে ক্লিক করলাম, মানে আমার এসটিসি নাম্বার থেকে অটোমেটিকলি এখান থেকে পেটা হয়ে যাবে। তো এখানে আসলে আমার এসটিসি পেতে একটা কোড আসবে, সেই কোডটা আমি এখানে দিয়ে দিব, ভেরিফিকেশন কোড, সেই কোডটা দিয়ে দিলাম। দেন এখানে আমি একটু অপেক্ষা করবেন, এখানে আসলে টাইমটা না যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। তারপর আপনার এখানে ভেরিফাই লেখাটা যখন নীল হয়ে আসবে তখন আপনি এখান থেকে ভেরিফাইতে ক্লিক করলে আপনার ভেরিফাই হয়ে যাবে। তো দেখেন এখানে নীল হয়ে গেছে। এবার আমি জাস্ট ভেরিফাইতে ক্লিক করলাম, আমার পেটা সাকসেস হয়ে এখন এখানে আমার ফর্ম দেখিয়ে দিবে। দেখেন আমার সব কিছু চলে আসছে। আর এখানে এই যে আমার এটা হচ্ছে নাম্বার, দেন এখানে যেই দেখেন নিচে আর কিছু নাই, ইন্স্যুরেন্স আমার সাকসেস হয়ে গেছে। এবার ইন্স্যুরেন্সের যে পেপারটা যদি আপনি ডাউনলোড দিতে চান বা আপনার কী ক্যাটাগরি, কী সিস্টেম, কী কী আপনি সুবিধা পাবেন সব কিছু এখান থেকে দেখতে পারবেন। আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন, এখানে আপনি ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের ইন্স্যুরেন্স করার পর এবার আমরা ভিসার টাকাটা পে করতে হবে, সেটা কিন্তু আমাদের যে কোনো একটা ব্যাংকের মাধ্যমে পে করব অথবা মোবাইল ব্যাংকিং হলে হবে, সৌদি আরবের যে সিস্টেমটা কোনো সমস্যা নাই। তার জন্য আমি এবার চলে যাচ্ছি, এখানে আমি চলে আসলাম মোবাইলে পে অ্যাপসের মধ্যে। আপনি চাইলে কিন্তু যে কোনো ব্যাংকের মাধ্যমে করতে পারেন, কোনো সমস্যা নেই, সিস্টেম একই। এখানে আমরা গভর্নমেন্ট সার্ভিস চলে আসবো, এখানে আমরা ক্যাটাগরি সিলেক্ট করব। ক্যাটাগরির মধ্যে আমি যখন ক্লিক করব, ক্লিক করার পর আমরা এখানে রেসিডেন্ট সার্ভিস এখানে ক্লিক করবো। এখানে অনেকগুলো অপশন আছে, আপনি জাস্ট খোঁজ করে নেবেন যদি অন্য কোনো অ্যাপসের মাধ্যমে আসেন। তো রেসিডেন্ট সার্ভিসটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর একবার সার্ভিস টাইপ, আপনি কোন ধরনের সার্ভিস নেবেন, তো এখানে আমরা সার্ভিস টাইপের এখানে তিন মার্ক আছে, এখানে ক্লিক করব। আমরা দেখেন এক্সটেন্ড ভিজিটর ভিসা, আমরা এটা সার্ভিস সিলেক্ট করব। আপনি যে কোনো অ্যাপসের মাধ্যমে আসেন, যে কোনো ব্যাংকের মাধ্যমে আসেন, এইভাবে সেম নামটা খোঁজ করে দিলে হবে। তো এখানে চাচ্ছে আমাদের বর্ডার নাম্বার। তো বর্ডার নাম্বার হচ্ছে কি একটা ব্যক্তির একটা বর্ডার নাম্বার হয়, সেটা কিন্তু আপনি অপশনে গেলেও পেয়ে যাবেন এবং আপনার যেই ভিসার যে পেপার সেখানে গেলেও পেয়ে যাবেন। তো আমি এখানে বর্ডার নাম্বার দিয়ে দিলাম, দেন সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর দেখেন আমার টোটাল এখান থেকে একশো রিয়াল কেটে নেওয়া হবে, সেটা আছে এবং ডেটস আছে, এখানে সব কিছু আছে। আর অবশ্যই বর্ডার নাম্বারটা বারবার দেখে শিওর হয়ে নেবেন। তো এখানে আমি জাস্ট এখন কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর আমার সিমের মধ্যে একটা কোড আসবে, ভেরিফিকেশন কোড, সেটা আমি দিয়ে দিব। জাস্ট আমি অ্যালাউ করে দিলাম, আমার এখান থেকে পে হয়ে গেছে। এটা কিন্তু যেই ব্যক্তির কার্ড সেই ব্যক্তি, যে ব্যক্তির ব্যাংক তারাই পারবে, অন্য কারো কিছু বা যার ভিসা বাড়াবেন তার এখানে কোনো কাজের প্রয়োজন নাই, সমস্যা নাই। তো এখন আমরা চলে যাবো আবার অপসরে। অপসরে আসার পর আপনার যদি লগ আউট হয়ে যায় অটোমেটিক, এটা একটা টাইম আছে, তাহলে আপনি একটু অপেক্ষা করবেন, অথবা আপনি আপনার অ্যাকাউন্টে লগ নতুন করে লগ ইন করলে আপনাকে নতুন একটা অপশনের মধ্যে, মানে আগে যে জায়গায় ছিলেন সেই জায়গায় নিয়ে আসবে। তো দেখেন আমাদের এখানে আবার সেম আগের মতো আগের জায়গায় নিয়ে আসছে। তো এখানে আসার পর আমরা নিচের দিকে আসবো, নিচের দিকে আসার পর ভিসা এক্সটেন্ড, এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখেন প্রথম ধাপটা কিন্তু আমার পাস হয়ে গেছে, এর আগের বার যেটা হয় নাই। এখন কনফার্মের জন্য এখানে পুরো তথ্য, এই ব্যক্তির পুরো তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, ভিসা নাম্বার, বর্ডার নাম্বার, এগুলো সব কিছু আপনি দেখে নেবেন। লাস্ট এখানে দেখতে পাচ্ছেন এমওআই টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে আপনি ক্লিক করে দেন, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর দেখেন আমার এখানে সাকসেসফুল হয়ে গেছে, মানে ভিসা এক্সটেন্ড সাকসেসফুল হয়ে গেছে, আমার পুরো ভিসা প্রসেসিং কমপ্লিট। মানে দেখলেন যে আমরা তিন ধাপে কিন্তু কাজটা করতে হয়েছে, সরাসরি কিন্তু অপশন থেকে হবে না। তো এখানে আসার পর আপনি এই যে ভিসার ডেটটা এখানে দেখতে পাচ্ছেন, আমার এই ভিসার ডেটটা আপডেট হয়ে গেছে। যদি আপনি রিপ্রেজেন্ট তাহলে দেখতে পারবেন। এবার আমরা এটাকে প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য আমরা চলে যাব প্রিন্ট অপশনে। আপনি জাস্ট এখানে চাইলে কিন্তু এটা প্রিন্ট করে নিতে পারেন, অথবা মোবাইল দিয়ে ফটো উঠিয়ে নিলেও হবে। ফাইনালি দেখলেন ভিজিট ভিসা কীভাবে আপনারা এক্সটেন্ড করা হয়, আশা করি বুঝছেন। আর এইভাবে আপনারা আপনাদের যদি একাধিক ব্যক্তি থাকে তাহলে সেম একই ক্যাটাগরির মাধ্যমে আপনি একটা একটা করে এভাবে সবগুলা লোকের বিষয় এক্সটেন্ড করে নেবেন। আশা করি বুঝছেন। তারপর যদি বুঝতে সমস্যা কমেন্টে লিখবেন। আজকের জন্য পর্যন্তই, ভালো থাকবেন, দোয়া করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন। Bye bye, tata.